একটা ছোট্ট ঘর, তাতে মা আর মেয়ে থাকেন। একেবারেই সাদাসিধে সংসার। ঘরে প্রচুর স্বপ্ন, কিন্তু পকেটে টানাটানি। তবু মনটা বিশাল বড়। একদিন রাতে দরজায় টোকা পড়ল। মেয়ে গিয়ে দরজা খুলতেই দেখে বাইরে কেউ নেই, কিন্তু মেঝেতে একটা চিরকুট পড়ে আছে। চিরকুটটা হাতে নিয়ে পড়তে গিয়ে ওর চোখ কপালে। মেয়ে, আমি তোমাদের বাড়ি আসছি, দেখা করব তোমার আর তোমার মায়ের সাথে। ঈশ্বর। মেয়েটা ভয়ে আর উত্তেজনায় কেঁপে উঠে চিৎকার করে বলে, মা এদিকে এসো, দেখো কি লেখা। মা এসে চিরকুটটা পড়ে একটু হাসলেন। এইসব নিশ্চয়ই কারোর দুষ্টামি, এই যুগে ঈশ্বর এমন করে চিঠি লেখেন? কিন্তু মেয়ের বিশ্বাস, এ চিঠি মিথ্যে নয়, সে নিশ্চিত ঈশ্বর আসবেন। মা একটু ভেবে বললেন, তাহলে যদি সত্যি আসেন, আমাদের যা আছে তাই দিয়ে সাদরে অভ্যর্থনা করব। বাড়িতে ছিল কেবল একটা পুরানো চটের মাদুর, সেটাই ভালো করে ঝেড়ে বিছিয়ে দিলেন। রান্নাঘরে গিয়ে দেখলেন খাবার বলতে কিছুই নেই। তখন মেয়েটা নিজের জমানো 300 টাকা এনে বলল, চলো মা, একটু ভালো কিছু কিনে আনি, ঈশ্বর তো অতিথি, তাকে খালি হাতে রাখা ঠিক হবে না। বাজারে গিয়ে তারা দুধ, কিছু মিষ্টি আর সামান্য প্রয়োজনীয় জিনিস কিনল। খরচ হলো 200 টাকা, হাতে থাকলো 50। আকাশে মেঘ, তাই সঙ্গে নিল একখানা ছাতা আর একটা পাতলা কাঁথা। ফিরে আসার সময় পথে বৃষ্টি নামল। রাস্তার ধারে এক দম্পতি আর তাদের ছোট্ট শিশুটিকে দেখে মেয়ের মন কেঁদে উঠল। তিনজনেই ভিজে একসা, গায়ে কিচ্ছু নেই। ছোট্ট মেয়েটি জ্বরে কাঁপছে। মেয়েটি দৌড়ে গিয়ে তাদের কাছে দাঁড়ালো। নিজের কেনা দুধ, মিষ্টি, এমনকি বাকি থাকা 50 টাকাও দিয়ে দিল। ছাতাটা ও কাঁথাটা দিয়ে বলল, এইগুলো আপনারা রাখুন, এগুলো আমি ঈশ্বরের জন্য এনেছিলাম, কিন্তু এখন বুঝলাম ঈশ্বর তো আপনাদের মধ্যেই লুকিয়ে আছেন। তাদের চোখ ভেজা কৃতজ্ঞতায়। মেয়েটি আর কিছু না বলে মায়ের হাত ধরে বাড়ি ফিরল। বাড়ি পৌঁছে দেখে আবার একটা চিরকুট দরজার পাশে রাখা। মেয়েটি সেটি তুলে পড়ল, আজ তোমাদের দেখে খুব আনন্দ পেলাম। তোমার বানানো দুধ মিষ্টির স্বাদ ছিল অসাধারণ, আর ছাতা আর কাঁথার উষ্ণতা এখনও গায়ে লেগে আছে। তোমার বিশ্বাস দেখে মন ভরে গেল। আমি এসেছিলাম, মেয়ের রূপে আমাকে চিনে নিয়েছো।
ধন্য তুমি। চোখের জল নিয়ে মেয়েটি বলল, মা, ঈশ্বর সত্যিই এসেছিলেন, আর আমরা সেটা অনুভব করতে পেরেছি। মা মৃদু হেসে বললেন, দেখলি, দান মানে শুধু টাকা নয়, যাকে দিচ্ছিস তার দুঃখটুকু অনুভব করাই আসল দান। তুই আজ সেটা করেছিস। এই গল্পটা আমাদের শেখায়, আসল ভগবান মন্দিরে নয়, আমাদের হৃদয়ের ভেতরে থাকে। যে মানুষ নিঃস্বার্থভাবে ভালোবাসে, সাহায্য করে, ঈশ্বর ঠিক সেখানেই বাস করেন। মানুষের মুখে নয়, কাজে ঈশ্বরকে খোঁজো। কখনো তাকে দরজায় দেখতে পাবে, কখনো রাস্তার পাশে। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। এতক্ষণ তোমাদের গল্পটা পাঠ করে শোনালাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশানটা ঝটপট পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো। আর যারা আমার পুরানো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। Thank you very much all of you guys for your kind support and love. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye bye, love you all.